আসসালামু আলাইকুম। আজকে উনিশে জুলাই, এখন রাত এগারোটা পঁয়তাল্লিশ। আমি ঠিক জানি না যে এই ভিডিওটা আমি কখন আপলোড দিতে পারবো, কারণ বাংলাদেশে এখনও ইন্টারনেট সেবা চালু হয়নি। বাট এই মুহূর্তে একটা চরম এবং নৈতিক এবং বাংলাদেশের মানুষের অনেক দিন পরে একটা বড় একটা বিজয়, সরকার তার পেটোয়া বাহিনী বিজিবি এবং পুলিশ দিয়ে আন্দোলন দমন করতে না পেরে তারা কারফিউ জারি করেছে। এই কারফিউতে আমি জানি না বাংলাদেশ সেনাবাহিনী আসলে ভূমিকা কী হবে। সেনাবাহিনীও কি পুলিশ লীগ এবং বিজিবি লীগের মতো, কারণ বিজিবি লীগ বলছে এই কারণেই, জেনারেল আজিজ যেদিন থেকে বিজিবির দায়িত্ব নিয়েছিল এরপর থেকে বিজিবি বাংলাদেশের সীমান্ত রক্ষায় যতটুকু ভূমিকা রেখেছে তার চেয়ে বেশি ভূমিকা রেখেছে হচ্ছে বাংলাদেশের জনগণ, অর্থাৎ জনগণের অধিকার আদায়ের অধিকার আদায়ের দমনে দমনে বিজিবির ভূমিকা থাকা উচিত, যেটা আমাদের বাংলাদেশের বর্ডারে, সেইখানে তাদের ভূমিকা নিয়ে যথেষ্ট প্রশ্নবিদ্ধ ভূমিকা, তাদের তাদের ভূমিকা নিয়ে অনেক কথাবার্তা হয়। যাই হোক, সেই সব কথা এখন বলার সময় নয়। এখন বলার সময় হচ্ছে আজকে অর্থাৎ আগামীকাল বিশে জুলাই রাত বারোটা থেকে কারফিউ জারি করা হয়েছে। এর কারফিউর মানে হচ্ছে যে জনগণ আর রাস্তায় বের হতে পারবে না, জনগণের রাস্তায় বের হওয়ার আর কোনো সুযোগ নেই। আন্দোলনকারীদের দমনে সরকারের ভীত সন্ত্রস্ত একটা অবৈধ স্বৈরাচারী সরকার সেনাবাহিনী নামিয়ে সে মানে সেনাবাহিনীর সাহায্য নিচ্ছে এবং আমরা জানি না এর পরিণতি কী। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যেভাবে রাতের অন্ধকারে সেনাবাহিনী নেমেছিল, আমরা জানি না বিশে জুলাই সেই সেনাবাহিনী সেভাবে সেই দাপটে নামবে কিনা, কীরকমভাবে নামবে, কিভাবে নামবে আমরা জানি না। আমাদের রাজনৈতিক দলগুলো কী ভাবছে আমি জানি না, যেহেতু আমি রাজনৈতিক নেতা নই বা কোনো সংবাদকর্মী নই, কিন্তু আমি আমার অবস্থান থেকে আমি যতটুকু বুঝছি এটা সরকারের জন্য একটা ভুল ডিসিশন হয়েছে। সরকার এই আন্দোলন দমাতে শুরু থেকে একটা সহজ সরল কোটা আন্দোলন, যেই আন্দোলনটা তারা খুব সহজে মেনে নিতে পারত, সেই আন্দোলনটাকে তারা তাদের হ্যাডাম দেখানোর জন্য, হ্যাডামবাজি সরকার হ্যাডামবাজি সরকার আমাদের জনগণের উপর স্বৈরাচারী আচরণ করতে করতে তারা আমাদের জনগণকে সকলকে ধুলোয় মিশিয়ে দেওয়ার জন্য তারা আমাদের এই সব একটা খুব সাধারণ এবং সহজ একটা বিষয়কে তারা জটিল করেছে। আসলে কোনো কিছু মানে অনেক কথা বলে যেটা পচা শামুকে পা কাটে, এই সরকারকে এর আগে বহুত বড় বড় আন্দোলনে দমন করা করতে পারেনি। বিএনপির মতো একটা বড় রাজনৈতিক দল তারা সরকার বিরোধী আন্দোলনে বারবার ব্যর্থ হয়েছে, কিন্তু আমাদের ছাত্ররা এই কোটা নিজেদের অধিকার আদায়ের আন্দোলনে গিয়ে সরকারকে বুঝিয়ে দিয়েছে যে অধিকার আদায় যদি না হয় বা অধিকারের ব্যাপারে যদি কোনো হাত তোলা হয় এটার পরিণতি কত খারাপ হয়। পাকিস্তান আর্মি যেমন, পাকিস্তান সরকার এবং পাকিস্তান আর্মি যেমন অধিকার না দিয়ে বাঙালিদের কাছে বাংলাদেশের সাথে যুদ্ধ করে পরাজিত হয়ে বিদায় নিয়েছিল, আমরাও মনে করি আওয়ামী লীগের স্বৈরাচারী সরকার অবশ্যই অবশ্যই বিদায় নেওয়ার সময় হয়েছে। আমি জানি না বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর আসলে তারা এই সময়টাকে কিভাবে তারা কাজে লাগিয়ে তারা এই সরকার পতন ঘটাবে আমি জানি না, আদৌ সরকার পতন ঘটবে কিনা আমি জানি না। তবে আমি এবং আমার ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই সরকারের পতন চাচ্ছে, স্বৈরাচারী হাসিনা হাসিনা সরকারের পতন চাচ্ছে। আমরা আশা করব এই আন্দোলন সফলভাবে পরিসমাপ্তি ঘটবে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের পতনের মাধ্যমে। সরকারের ছাত্র পেটোয়া ছাত্রলীগ বাহিনী ব্যর্থ হয়েছে, সরকারের আওয়ামী লীগ যুবলীগ পেটোয়া বাহিনী ব্যর্থ হয়েছে, এখন পুলিশ লীগ ব্যর্থ হয়েছে, বিজিবি লীগও ব্যর্থ হয়েছে। আমরা আশা করব বাংলাদেশ সেনাবাহিনী সেনাবাহিনীর গৌরব ধরে রেখে এই সরকারকে তার নৈতিক সমর্থন প্রত্যাহার করে এই স্বৈরাচারী সরকারের পতনের ব্যাপারে সহায়তা করবে। বাকিটা আমরা সময়ই বলে দেবে। ধন্যবাদ।